রোজার দিন কাম কাজ নাই। শালা যে গরম খবর কান পাইতে শুনলাম, ইয়া মানের দ্বারে কইতে না পারলে আমার নামও তেরা তো জানবেন না। হুম, কিন্তু কারে কই, রোজার দিনে মানুষ পাওয়া যায় না। এটা কি ডা? এ তো তোতা মেয়ার পোলা মনে হচ্ছে। ওরে কই, ওরে কইলে ও আরো দশজনে কইলে গ্রাম খান খান হয়ে যাবে। এটাই তো কাজ, রমজানের দিন খাইয়ে কাম নাই, কিছু তো করা লাগে। ওরে বা পাওয়া যাবে না, শুনলেই ঝামেলা। এ বাজান,
এটা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
ভালো আছি, তুমি ভালো আছো?
রোজা রাখছেন চাচা?
আলহামদুলিল্লাহ। বিরাট সেই একটা খবর আছে এখানে। বয় এনে বয় এনে বয় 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 বয়, বেটা দারুণ কথা।
কিছু কমেন চাচা, গুরুত্বপূর্ণ কোনো কিছু কথা? কি কথা?
একটু আগে তা হতে শুনলাম একটা সেতা খবর। ওই যে ওই পাশের বাড়ির মোতালেব আছে না, ওই মোতালেবের মাইয়েরা না একটা পোলার সাথে লাইন।
কি খবর? হ্যাঁ আচ্ছা আচ্ছা, থামেন থামেন থামেন, কি হয়েছে?
এত গরম খবরের ভিতর তুই থামাই দিলি কেন?
আচ্ছা সামনে কি কার খবর? মাইয়ে কি সাথে কিছু এই সমস্ত খবর?
মাইয়া মাইয়া বেটা একটা ঘটনা আছে সেই।
আচ্ছা সামনে গীবত করতে আসছেন এই রোজার সময়?
কিসের কি বল, আমি নিজ কানে শুনে আইছি, ওই বাড়ি কেবল কান পাইতে শুনছি।
আচ্ছা স্যার শোনেন, আপনি যদি কথাটা মিথ্যা হয় আর সেটা যদি আমাদের কাছে বলেন সেটা হলো অপবাদ।
মিথ্যা না, আমি নিজের কানে শুনছি।
আর আর আপনি শোনেন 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 শোনেন, আপনি যদি নিজে এখানে শুনে আসেন আর কথা যদি এসে আমাদের বলেন সেটা হচ্ছে গীবত। আর আপনি যদি সূরা হুজুরাতে আছে বারো নম্বর আয়াতে আছে, যে ব্যক্তি গীবত করবে, হ্যাঁ, সে আপনার ভাইয়ের মৃত্যু গ্রস্ত সে আপনার খাওয়া শিখ ততটাই গোনা, বুঝছেন চাচা? আর গীবত করবেন চাচা?
আমি আমি রোজাদার মানুষ, আমি সত্যি কথা কইছি, এটা কি বল?
আচ্ছা চাচা, গীবত নাকি সবচেয়ে বড় রাত, আপনার ভাইয়ের মৃত্যু গোস্ত খাওয়ার মতো অপবাদ এটা।
আমার রোজা কি ভাঙ্গে গেছে?
না চাচা, আপনি যদি আল্লাহর কাছে মাপ চান ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে মাফ করে দেবেন।
ওরে বাবা, এ এলা এলাকায় দেখি এরকম অনেক মানুষ আছে রোজা রই সারাদিন মানুষের বদনাম করে, এগো রোজা হয় না?
আর গীবত করবেন না চাচা। না চাচা।
আরে আল্লাহ, কালো তো দুইজনের নামে পাইন মারছি বেটা।
চাচা ভালো হয়ে যান চাচা, ভালো হয়ে যান, এই বুড়া বয়সে চাচা ভালো হয়ে যান। থাক থাক, আল্লাহর কাছে মাফ চাইবেন না, ওঠেন ওঠেন।
মানুষের নামে সত্যি কথাও কওয়া যাবে না,
না সত্যি কথাও না, যেটা যেটা সত্যি সে কথাও বলা যাবে আপনার।
মানে মানুষের সত্যিটাও কওয়া যাবে না।
না না না,
আচ্ছা বাবা, ধন্যবাদ। দাদা কাল্লাই রমজান মাসের রোজা রইয়া আমি তো পাইন মারছিলাম।
হ্যাঁ আসেন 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 স্যার।
তুই আবার কেটে কবস আমি তোরে কই।
না না, আমি আমি কব, আমি কেন কব?
ওরে বাপরে বাপ।